বাংলার ঐতিহ্য, বাংলার মোহনীয় রূপ, অপার সৌন্দর্য মুগ্ধ করেছে পুরো বিশ্বকে। পলোবাইচ। পলো দিয়ে নদী কিংবা পুকুরে মাছ ধরার এই উৎসব চলে এসেছে যুগ যুগ ধরে। গ্রামের সহজ সরল এই মানুষগুলো এই উৎসবের মাঝে খুঁজে পায় এক অনাবিল আনন্দ। গ্রামীণ ঐতিহ্যের অন্যতম সংস্কৃতিগুলোর মধ্যে একটি এই পলোবাইচ। উৎসবমুখর এই দিনটি শুরু হয় সকাল থেকেই। এই উৎসবে অংশগ্রহণ করতে পলো হাতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে দল বেঁধে। ছোট বড় সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করে এই উৎসবে। বৃদ্ধ যুবক বাদ যায়নি, ছোটরাও পলো হাতে ঝাঁপিয়ে পড়ে এই উৎসবে। ছোট নয় বড় নয়, সবাই মিলে পুরো দিনটি যেন আনন্দময়। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে পলোবাইচ দেখার জন্য। গ্রামের এই ঐতিহ্যকে আরও মোহিত করার জন্য পলো দিয়ে মাছ ধরা কোনো জুড়ি নেই। যদিও এটি কারো পেশা নয়, এটি gram বাংলার ঐতিহ্যের অপার রূপ। এই উৎসবমুখর দিনটিকে উদযাপন করার জন্য গ্রামে বাজারে নিমন্ত্রণ করা হয় ঢোল পিটিয়ে বা কোনো বাদ্যযন্ত্রের মাধ্যমে। এভাবেই চলতে থাকে মাছ ধরার প্রতিযোগিতা। এই উৎসব আরও উজ্জীবিত হয়ে ওঠে যখন পলর ভিতর ধরা পড়ে বড় বড় মাছ। প্রাচীনকাল থেকে চলে আসা gram বাংলার এই ঐতিহ্যগুলো বর্তমানে প্রায় বিলুপ্তির পথে। দিনে দিনে হারিয়ে যাচ্ছে gram বাংলার এমন শত শত ঐতিহ্য। আধুনিকতার ছোঁয়ায় পরবর্তী প্রজন্ম হয়তো খুঁজে পাবে নতুন নতুন ঐতিহ্য ও বিনোদনের মাধ্যম, কিন্তু কালের বিবর্তনে হয়তো একদিন হারিয়ে যাবে এমন হাজারো উৎসব হাসিমাখা সোনালি দিন, থাকবে শুধু স্মৃতি।